নম্বর 5, পেঁচা। পেঁচারা তাদের চমৎকার ছদ্মবেশের জন্য পরিচিত, যা তাদের চারপাশের সাথে মিশে যেতে এবং শিকার ও শিকারীদের দ্বারা দৃষ্টি এড়াতে সাহায্য করে। পেঁচার পালকের রং সাধারণত তারা যে পরিবেশে বাস করে তার সাথে মিলে যায়। নম্বর 4, ডেড লিফ বাটারফ্লাই। প্রকৃতির এক অপরূপ আশ্চর্য এই ডেড লিফ প্রজাপতিগুলি। এদের মতো দক্ষতার সাথে ছদ্মবেশ ধরবার ক্ষমতা প্রাণী জগতে খুব কম প্রাণীর মধ্যেই রয়েছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পাওয়া যায় এই ধরনের প্রজাপতি। এই প্রজাপতিগুলি যখন তাদের ডানা বন্ধ করে রাখে তখন তাদের দেখতে একেবারে মৃত শুকনো পাতার মতো দেখায়। নম্বর 3, leaf tailed gecko. Leaf tailed gecko হল গিরগিটি জাতীয় প্রাণীর একটি প্রজাতি, যা তাদের অবিশ্বাস্য ছদ্মবেশের ক্ষমতার জন্য বহুল পরিচিত। লিফটেইল গেকোগুলি ছদ্মবেশ ধারণে এতই পটু যে তারা তাদের চারপাশের পরিবেশের সাথে নির্বিঘ্নে মিশে যেতে পারে। এই গেকোগুলি মাদাগাস্কার এবং অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন অংশে পাওয়া যায়। তাদের লেজগুলির আকৃতি গাছের পাতার আকৃতির মতো, যা তাদের পরিবেশের সাথে এমনভাবে মিশে যায় দেখে মনে হবে ঠিক যেন অদৃশ্য হয়ে গিয়েছে। নম্বর 2, অর্কিড ম্যান্টিস। এই ম্যান্টিসগুলি দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় পোকা। অর্কিড ফুলের সাথে এর আশ্চর্য মিল থাকবার জন্য এর নামকরণ করা হয়েছে অর্কিড ম্যান্টিস। নানান রঙের অর্কিড ম্যান্টিস দেখতে পাওয়া গেলেও গোলাপি ও সাদা রঙের ফুলের পাপড়ির মতো ম্যান্টিসগুলি বেশি আকর্ষণীয়। কিন্তু তাদের বাসস্থানের ক্ষতি এবং মানুষ বাড়িতে পুষবার কারণে এই অর্কিড ম্যান্টিসগুলি এখন বিলুপ্তির পথে। অক্টোপাস কিংবা স্টোনফিশ নয়, কাউন্টডাউনে প্রাণী জগতে নম্বর ওয়ান ছদ্মবেশধারী প্রাণী হচ্ছে মানুষ। আমরা যখন প্রাণী জগতের কোনো বিষয় নিয়ে কাউন্টডাউন করি তখন মানুষকে প্রাণী হিসেবে কাউন্ট করি না, কারণ আমরা মানুষেরা নিজেদের প্রাণীর চাইতে সুপিরিয়র কোনো কিছু মনে করি অগণ্য। অথচ যা হোক, বর্তমানে মানুষের রাজত্ব বিদ্যমান। মানুষ এই রাজত্ব গ্রহণ করেছে নিজ বুদ্ধিমত্তার প্রয়োগের মাধ্যমে। এবং প্রাণীকুলের ছদ্মবেশের কথা যখন আসে তখন বলতেই হয় মানুষই সেরা। কিন্তু অন্যান্য প্রাণীর চেয়ে মানুষের ছদ্মবেশ ব্যতিক্রম। প্রাণীরা যেখানে ছদ্মবেশ ধারণ করে থাকে অন্য প্রজাতির প্রাণীদের কাছ থেকে নিজেকে লুকানোর জন্য, কিন্তু মানুষ ছদ্মবেশ ধারণ করে থাকে নিজ প্রজাতি অর্থাৎ অন্য মানুষদের ধোঁকা দেওয়ার জন্য।